আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশকে অবহেলা করলে মাসুল দিতে হবে রোহিতদের, বললেন সুনীল গাভাস্কার। ওয়ানডে ক্রিকেটে ভারতকে অনেকবার হারিয়েছে বাংলাদেশ, তবে টেস্টে এখনও জয় পায়নি টাইগাররা। তাই বলে তাদের হালকা করে নেওয়ার কোনো সুযোগ দেখছেন না সুনীল গাভাস্কার। কিছুদিন আগে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ দলের ব্যাপারে ভারতকে আগে ভাগে সতর্ক করে দিলেন দেশটির কিংবদন্তি এই ব্যাটার। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে এরই মধ্যে ভারত গেছে বাংলাদেশ দল। চেন্নাইয়ে আগামী বৃহস্পতিবার শুরু হবে প্রথম টেস্ট। গাভাস্কারের শঙ্কা, বাংলাদেশকে অবহেলা করলে পাকিস্তানের মতোই পরিণতি হতে পারে রোহিত শর্মার দলকে। পাকিস্তানকে তাদেরই মাটিতে দুই শূন্যতে টেস্ট সিরিজে হারিয়েছে বাংলাদেশের টাইগাররা। এজন্য ক্রিকেট বিশ্বের বাড়তি সমীহ আদায় করেছে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর দলকে প্রশংসায় ভাসিয়েছেন গাভাস্কারও। দু হাজার বাইশ সালে বাংলাদেশ সফরে এসে সবশেষ দ্বিপাক্ষিক সিরিজ ওয়ানডেতে দুই এক ব্যবধানে হেরেছিল ভারত। টেস্টে জয় না পেলেও দ্বিতীয় ম্যাচে সফরকারীদের নাভিশ্বাস তুলে ছেড়েছিলেন বাংলাদেশ। অল্পের জন্য এই ম্যাচে বেঁচে যায় ভারত। বাংলাদেশের সাম্প্রতিক ছন্দের কথা মনে করিয়ে ভারতের দৈনিক মিড ডেতে লেখেন, রোহিতের দলকে সতর্ক করে দিয়েছেন দেশটির ব্যাটিং রেট। তিনি বলেন, পাকিস্তানের মাঠে খেলা দুটি টেস্টেই পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। তারা এখন সমীহ করার মতো দল। কয়েক বছর আগেও ভারত দল যখন বাংলাদেশে গিয়েছিল তাদেরকে কঠিন পরীক্ষা দিতে হয়েছিল। এখন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতার পর তারা ভারতকেও কঠিন চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। গাভাস্কারের মতে, তারুণ্য ও অভিজ্ঞতার মিশেলে গড়া বাংলাদেশ দল কাউকেই ভয় পায় না। তাই ভারতীয় দলকে জয় নিশ্চিত করতে বাংলাদেশকে কোনোভাবেই অবহেলা না করার পরামর্শ দিয়েছেন তিনি। বাংলাদেশ দলে কিছু দারুণ ক্রিকেটার আছে, কিছু নতুন প্রতিভাবান খেলোয়াড় আছে যারা প্রতিপক্ষকে দেখে ভরকে যায় না, যা আন্তর্জাতিক ক্রিকেটে তাদের গুরুত্ব দিন দিন বাড়িয়ে দিচ্ছে। এখন যেসব দল তাদের মোকাবেলা করবে তারাও জানে বাংলাদেশকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ পাকিস্তানের মতো তাদেরও হারতে হতে পারে। তো এই সিরিজটি নিশ্চিতভাবেই দেখার মতো হবে, বলেন সুনীল গাভাস্কার। সুপ্রিয় দর্শক, আসন্ন বাংলাদেশ ভারত টেস্টে রেজাল্ট কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।